হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো। আজকে মসলিন এবং ভেলভেটের দুইটা আইটেমের লেহেঙ্গা থাকবে। আগামীকাল শনিবার যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের কিন্তু দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেটে আসলে এই শাড়িগুলো, এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শপ থেকে। আর যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গা কালার ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা নিয়ে চলে আসলাম আজকে আমরা অফার দিতে আপনাদেরকে। তো আগামীকাল শনিবার যারা শপে আসবেন সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে খুবই সুন্দর, একেবারে রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। এটা হবে নিচের লেয়ারের কাজটা এবং এটা থাকবে মিডলের কাজটা এবং উপরের কাজটা দেখেন সম্পূর্ণ লতানো কাজ করা এবং কোমরে কিন্তু একটা বেল করা আছে, খুবই সুন্দর। এবং প্রাইসটাও বলে দিব আমরা। লেহেঙ্গার টপ সোনাও থাকবে গর্জেস, লেহেঙ্গার টপ সোনাটাও দেখাই দেন। আমরা একটা লেহেঙ্গার টপ সোনা দেখাই দিব, বাকিগুলোর শুধু ঘেরগুলো দেখাবো আপনাদেরকে। ওড়না টপসগুলো কিন্তু খুবই গর্জেস। দেখেন এই যে এখানে টপসটা দেখেন কত সুন্দর, সামনে পিছনে কাজ পেয়ে যাবেন আপনারা টপসটায়। দেখেন এই যে এটা হবে দুই হাতে এবং এটা থাকবে আপনার সামনের কাজটা, এটা থাকবে পিছনের কাজটা এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জেস। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় ওড়না এবং ওড়নাটা অনেক গর্জেস, পুরোটা অল ওভার কাজ করা ওড়নাটা। আর লেহেঙ্গাটার প্রাইসও আমরা বলে দিব। দেখেন খুবই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে ওড়নাটা হবে এইটা। দেখেন এই মেরুন কালার লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকায় থাকছে এই লেহেঙ্গাটা। দেখেন এটা হলো আপনার মিষ্টি কালার উপরে, মিষ্টি কালার উপরে খুবই সুন্দর কালারটা দেখেন। এই যে আমি একটু জুম করে দেখাই, দেখেন কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাটা। আর লেহেঙ্গার ওড়না টপসগুলো কিন্তু গর্জিয়াসই হবে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে ওড়নাটা। ওড়না টপসগুলো দেখাইতে হবে না, একটা ওড়না টপস দেখাই দিছি, বাকিগুলো সিমিলারই ওড়না টপস থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দেখেন এটা হলো আপনার ডিপ, একেবারে ডিপ বেগুনি কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাটা। এবং প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা, এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে আমাদের সব থেকে মাত্র ৭,৫০০ টাকা। ওড়না টপসগুলো হবে গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না টপস থাকবে ম্যাচিং। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। তো অবশ্যই চলে আসবেন। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে, প্রত্যেকটা কিন্তু ডাবল লেয়ারের can can করা আছে, প্রত্যেকটা ডাবল লেয়ারের can can করা আছে। দেখেন ক্যান ক্যানগুলো দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গাগুলো এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এই ম্যাজেন্ডা কালার লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন আমাদের সব থেকে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। তো অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
দেখেন ওয়াইন জাম কালার, ফুললি গর্জিয়াস কাজ করা, একেবারে জারদৌসি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা এবং রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। লেহেঙ্গাটার প্রাইস থাকবে আপনাদের সব থেকে মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন। দেখেন একেবারে লাইট বেবি পিঙ্ক কালার, এটা হলো লাইট বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দেখেন পেঁয়াজ কালার লেহেঙ্গাটা একদম খুবই সুন্দর, নিচে লেয়ারের কাজটা থাকবে এটা, আর মিডিলের কাজটা থাকবে এটা। দেখেন মিডিলের কাজটা থাকবে এটা এবং উপরে দেখেন কলকা ডিজাইন করা আছে, খুবই সুন্দর লেহেঙ্গাটা। লেহেঙ্গাটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দেখেন ভেলভেটের উপরে, এটা হবে ভেলভেটের উপরে, সম্পূর্ণটা মালাইকারি ভেলভেটের উপরে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। প্রাইস কত? ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা। ওড়না টপস দেখাই দেন একটা ভেলভেটের ওড়না টপসগুলো থাকবে গর্জেস। আমরা একটা ওড়না টপস দেখাই দিব, বাকিগুলো সিমিলারই থাকবে। তো আমরা একটা দেখাবো, বাকিগুলোর সিমিলারই কাজ থাকবে। দেখেন সামনে পিছে, সামনে পিছে দুই স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং অনেক লং একটা ওড়না। প্রাইস থাকছে মাত্র ৯,৫০০ টাকা। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ number shop, ২২ number shop. আমাদের দুইটা আউটলেট, দুই আউটলেটের থেকেই এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর মালাইকারি ভেলভেটের উপরে। প্রাইস কত? ৮,০০০, ৮,০০০, পুরো রাউন্ড ফিগার ৮,০০০। হ্যাঁ, প্রাইস থাকছে এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন, মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন। ওনার টপসগুলো থাকবে গর্জেস। দেখেন ওয়াইন চাম কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা। লেহেঙ্গাটার কাজ দেখেন, এই সেম ডিজাইনটাও কিন্তু আপনারা মসলিনের উপরও পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাটা, এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে একেবারে রাউন্ড ফিগার ৮,০০০ টাকা, ৮,০০০ টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা যারা নিতে চান। আর যারা যারা শপে আসবেন আগামীকাল চলে আসুন সকাল সকাল, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর এবং ডাবল লেয়ারের can can করা আছে, একটা নেট, একটা আপনারা পেয়ে যাবেন ভোট can can. দেখেন কত সুন্দর এবং কত গর্জিয়াস একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, প্রত্যেকটা লেহেঙ্গা ওয়ান পিস করে আছে। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। লেহেঙ্গাটার প্রাইস কত? এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আমরা আবারও মসলিনের কালেকশনে চলে যাব আপনাদের জন্য। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক বড় হবে, তারপরও পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু মিস করবেন লেহেঙ্গাগুলো। খুবই সুন্দর। দেখেন এখন যে লেহেঙ্গাটা খুলবে লাইট লেমন কালার, খুলেন।
প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা, মাত্র ৮,০০০ টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। খুবই সুন্দর লেহেঙ্গার কাজ, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা আছে। দেখেন ওড়না টপসগুলো দেখাই দিই, ওড়না টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে। ওড়নাটা কিন্তু অনেক লং ওড়না এবং পুরোটা অল ওভার কাজ করা, মসলিনের উপরে ওড়নাটা ম্যাচিং। প্রাইস থাকছে মাত্র ৮,০০০ টাকা। তো সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র ৭,৫০০ টাকা। দেখেন কত বড় ঘের, হিউজ পরিমাণ ঘের আছে। আমি কিন্তু 0.7 দিয়ে ভিডিও করছি ক্যামেরাটা, তারপর দেখেন ঘেরটা দেখেন কত বড় এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা। দেখেন ব্ল্যাক কালার, ওয়াও অনেক সুন্দর একটা কালার। ব্ল্যাক কালার সচরাচর পাওয়া যায় না লেহেঙ্গাগুলোতে। এটা হলো মসলিনের উপরে, প্রাইস থাকছে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
যেই নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, এটা কিন্তু এক পিসই আছে।
অবশ্যই তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, লেহেঙ্গাগুলো খুবই সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, ক্যামেরা আসতেছে চেরি কালার। দেখেন এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। কালারগুলো বলে দিচ্ছি, দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজ। প্রাইস কিন্তু কত? ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল শনিবার সবাইকে শপে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।